আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্যে। গত 17ই অক্টোবর ঢাকার জাতীয় সংসদ ভবনের সামনের সাউথ প্লাজায় বাংলাদেশের মানুষ এক অতি কথনের, এক প্রাক অতি নাটকের একটা ফ্লপ শো দেখল। কারো কারো ভাষায় কোট আনকোট এটা একটা ঐতিহাসিক অভূতপূর্ব ঘটনা। বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা 55। 24টি রাজনৈতিক দল 17 তারিখে ওই বৃষ্টি ভেজা দিনে এই জুলাই চার্টারে স্বাক্ষর করেছে। তার আগে অনেক ঘটনা ঘটেছে, সেখানে জুলাই যোদ্ধাদের বা আহতদের, শহীদের পরিবারের সদস্যরা সেখানে আগের রাত থেকে বিক্ষোভ প্রদর্শন করেছেন। সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা, বিস্ফোরণের ঘটনা ঘটেছে, অনেকে আহত হয়েছেন, এমনকি একটা কৃত্রিমভাবে লাগানো হাত ও রক্ষা পায়নি সেই পুলিশের আক্রমণ থেকে। শেষ পর্যন্ত স্বাক্ষর অনুষ্ঠান শেষ হয়েছে। আমরা অনেক বক্তৃতা শুনলাম, অনেক স্কাউট গার্ল গাইডস তাদের বাদ্যযন্ত্র শুনলাম, কিন্তু তেমন বড় কোনো আনুষ্ঠানিকতা অর্থে যে প্রচুর লোকজন, মানুষ খুব উৎসাহ নিয়ে সেখানে গেছে, সেটা কিন্তু একদমই দেখা যায়নি। তো যেটা বলছিলাম যে 55টি রাজনৈতিক দলের মধ্যে 24টি স্বাক্ষর করেছে। আজকে গণফোরাম আবার স্বাক্ষর করেছে, সংখ্যা দাঁড়ালো 25, অর্থাৎ অর্ধেকেরও কম রাজনৈতিক দল এই জুলাই সনদে স্বাক্ষর করেছে। একটা কথা বলে রাখা ভালো, রাজনৈতিক দলগুলো জনগণের সঙ্গে কাজ করে, কিন্তু যতক্ষণ না তারা নির্বাচিত ততক্ষণ তারা আসলে জনগণের প্রতিনিধিত্ব করে না। আমার বিবেচনায় বিএনপি বা আওয়ামী লীগ বা জাতীয় পার্টি বা জামাত বা এনসিপি কেউ বলতে পারবে না যে তারা জনগণকে প্রতিনিধিত্ব করছে। জনগণকে প্রতিনিধিত্ব করবার জন্য জনগণের ম্যান্ডেট দরকার। তো এই 55টি রাজনৈতিক দলের মধ্যে মাত্র 25টি এখন পর্যন্ত স্বাক্ষর করেছে, আর আপনি সেটাকে জাতীয় ঐকমত্য বলছেন। যে কলম দিয়ে স্বাক্ষর করা হচ্ছে সেই কলম নাকি জাদুঘরে থাকবে, পৃথিবীর সকল দেশের মানুষ এখান থেকে শিক্ষা নেবে, পাঠ্যপুস্তকে বিভিন্ন দেশে এই চার্টার সাইন করবার ঘটনা বা তার আগের যে ডায়ালগ সেটা থাকবে।
আমার মনে হয় এগুলো একটু অতিরিক্ত বাড়াবাড়ি কথাবার্তা। এসব কথাবার্তা দিয়ে আসলে সমস্যা সমাধান হবে না। তো এই যে আমি যেটা বলছিলাম যে আমি ওই দিন সোশ্যাল মিডিয়াতে একটা স্ট্যাটাসও দিয়েছিলাম যে অর্ধেকের বেশি মানুষকে বাইরে রেখে ঐকমত্য কিভাবে হয়। অনেকেই দেখলাম আমাকে আবার বকাবকি শুরু করেছেন, আমি আওয়ামী লীগকে ফেরত আনতে চাইছি। আপনি যদি আওয়ামী লীগের প্রসঙ্গটা বাদও দেন, আওয়ামী লীগ তো ধরলাম আমি, তার কার্যক্রম সাসপেন্ডেড, কিন্তু বাকি দলগুলো আর গুরুত্বহীনই যদি হবে সেই দলগুলো, তাহলে নিবন্ধন পায় কি করে? আর নিবন্ধন বা নিবন্ধন ছাড়া দলের সঙ্গে যদি ঐকমত্য কমিশন ডায়ালগ করতে পারে, তাদের দিয়ে এরকম একটা ঐতিহাসিক দলিলে স্বাক্ষর করাতে পারে, তাহলে বাকি দলগুলোকে আপনি কিভাবে গুরুত্বহীন করেন, গুরুত্ব না দেন? বাদ দেন সে প্রসঙ্গ। বাংলাদেশের জনসংখ্যার 51% হচ্ছে নারী, পুরুষদের সঙ্গে যে সংখ্যায় তারা বেশি। এই ডায়ালগের মধ্যে আমরা কতজন নারীকে দেখেছি? আমার তো মনে হয় হাতে গুনলে কখনো কখনো এক দুইজনকে দেখা গেছে। এখানে কি আমরা ইন্ডিজিনিয়াস কমিউনিটির প্রতিনিধিত্ব দেখেছি? এখানে কি আমরা অন্য ধর্মাবলম্বীদের সেই অর্থে ইভেন প্রপোর্শনাল প্রতিনিধিত্ব দেখেছি? আমরা দেখিনি। সবচেয়ে বড় কথা, যে দলটির যে তরুণদের বা জুলাই অভ্যুত্থানের সামনের সারির যে তরুণরা, তাদের দাবি ছিল এই জুলাই সনদ, তারা অনুপস্থিত, তারা এখানে নেই। আপনি তাদের কথায় এক বছর ধরে অনেক কিছু করলেন। তাদের যখন দল হয়নি তখন একটা নাগরিক কমিটি, তখন আপনি রাজনৈতিক দলের আলোচনায় তাদের নিয়ে গেলেন। তাদের যখন নিবন্ধন ছাড়াই তাদেরকে এই ডায়ালগের প্রক্রিয়ার মধ্যে আপনি যুক্ত করলেন, অথচ শেষ মুহূর্তে এসে হ্যাঁ আলাপ টালাপ করেছেন, কিন্তু তাদেরকে ছাড়াই জুলাই সনদটি আপনি সাইন করলেন। আপনি আপনার নিয়োগকর্তাদের বাদ দিয়ে করলেন, তার মানে কি নিয়োগকর্তাদের অস্বীকার করলেন আপনি? হাসনাত আবদুল্লাহর একটা পোস্ট আমার খুব ভালো লেগেছে যে একটাই রিফর্ম হয়েছে, দুটো ছবি দিয়েছেন, প্রধান উপদেষ্টার তাদের সঙ্গে একটা ছবি আর তার পরের সনদ স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার একটা ছবি, সেখানে তারা নেই, অন্যরা আছে। তো এই দৃশ্য কি বলল? প্রয়োজনে সুবিধা মতো আপনি যে কাউকে ব্যবহার করতে পারেন, যে কাউকে ছুঁড়ে ফেলতে পারেন। আমরা এই আলোচনার মধ্যে মাঝখানে দেখলাম বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং নাহিদ ইসলাম এনসিপি প্রধান, তাদের বিতর্ক। সেই বিতর্কের চাইতে বড় কথা হচ্ছে যে এদেরকে ব্যবহার করে ছুঁড়ে ফেলা দেওয়া হয়েছে, যেটা নাহিদ বেশ কয়েকবার বলবার চেষ্টা করেছেন। আমি নাহিদদের ধন্যবাদ জানাই, যদিও অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা সেখানে গেছে তারা তাদের এই না যাওয়াটা, স্বাক্ষর না করাটাকে ভালোভাবে নেয়নি, কিন্তু আমি তাদের অনেক কিছু সমালোচনা করি। হয়তো এই সনদ নিয়েও আমার সমালোচনা আছে, তাদের এই দাবি নিয়েও আমার সমালোচনা ছিল, কিন্তু প্রশ্ন হচ্ছে তারা যেটা বলেছে সেটা মিন করেছে। তারা অন্তত মোনাফিকি করেনি, তারা অন্তত এটা ওই যে যারা বলে যে আমরা পিআর ছাড়া সাইন করব না, আমরা জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া স্বাক্ষর করব না বলে আবার সেখানে গিয়ে স্বাক্ষর টাক্ষর করেন, তাদের মতো এই কাজটি করেনি। আমি এখানে তাদেরকে প্রশংসা করতে চাই এবং এটা রাজনীতির জন্য, রাজনৈতিক নেতাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আমি এই জায়গায় নাহিদ এবং তার দলের প্রশংসাটা করতে চাই, এনসিপির প্রশংসা করতে চাই। মঞ্চে আমরা যা দেখলাম, বিএনপি জামাত পাশাপাশি অনেকে এটাকে রিম্যারেজ বলছেন কিনা, মানে আমরা যেটা খবরাখবর পাই, যেটা দেখতে পাই যে বিএনপি তো এখন সবাইকে নির্বাচনে আহ্বান জানাচ্ছে, অ্যাজ if তারা ক্ষমতায় সবাইকে আহ্বান জানাচ্ছে। আবার পাশাপাশি বসে এই সনদে স্বাক্ষর করা খারাপ নয়, কিন্তু আমরা যেটা শুনি যে জামাত বিএনপির কাছে ঘেঁষতে চাইছে, আবার বিএনপিও এখন ক্ষমতায় যাওয়ার জন্য এতটাই মরিয়া, কাকে কিভাবে সিট দেবে কাকে কিভাবে দেবে না সেগুলো নিয়ে তারা খুবই চিন্তিত। অনেকে মনে করেন যে নির্বাচনটা হওয়ার জন্য দরকার হলে একটা বড় সংখ্যক আসন তারা সবাইকে ছেড়েও দিতে পারে, অনেক কিছু হতে পারে। তবে এই যে রিম্যারেজ যেটাকে আমি বলছি এই দুই পক্ষে, সেটা যদি হয় জামাত হয়তো রাজনৈতিকভাবে সব দিক থেকে লাভবান হবে, বিএনপির খুব লাভ তো আমি দেখি না, বরং এক ধরনের অপমৃত্যু বিএনপির হতে পারে। মধ্যপন্থের রাজনীতির কথা বলা মানে এই নয় আমি সবকুল রক্ষা করে চলব। আওয়ামী লীগ এবং জামাতের একটা বড় মিল আছে, তাদের ডেডিকেশন, কমিটমেন্ট, তারা যা বলে আপনি পছন্দ না করেন, আমি পছন্দ না করি, তারা সেটা পিন করে। আপনি দেখবেন, আপনি যদি আওয়ামী লীগ বা বিএনপির পক্ষে, আওয়ামী লীগ বা জামাতের পক্ষে বিপক্ষে যায় এরকম সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দিলে আপনি সেটা বুঝবেন। আপনি দেখবেন কার তাদের পক্ষে গেলে তারা আপনার পক্ষে দাঁড়াবে, তাদের বিপক্ষে গেলে তারা ঝাঁপিয়ে পড়বে। আওয়ামী লীগের ক্ষেত্রে এই ঘটনা দেখবেন, জামাতের ক্ষেত্রে আপনি এই ঘটনা দেখবেন, বিএনপির ক্ষেত্রে এটা দেখবেন। আপনি বিএনপির পক্ষে বলেন, যদি আপনি বিএনপি না করেন, তারা যদি না মনে করে, কিচ্ছু যায় আসে না। আপনাকে যদি আরও 100 জন, 1000 জন, 1 লক্ষ জন আক্রমণ করে, তারা আপনার পক্ষে দাঁড়াবে না।
আপনি যদি বিপক্ষে বলেন বিএনপির, সেখানেও তাদের তেমন কোনো প্রতিক্রিয়া টতিক্রিয়া আপনি দেখতে পাবেন না। এটা যেমন কেমন কেমন যেন একটা চিত্র আমরা বিএনপির ক্ষেত্রে দেখতে পাই। এটা কি তাদের ট্রমা না কি, আমি সেটা বুঝি না। আসলে যে সিট ভাগাভাগির কথাটা বলছিলাম, আমি আগেই বলেছি বহুবার যে এই ছোট ছোট দলগুলোকে সিট টিট দিয়ে লাভ নেই, বরং তাদের ইলেকশন ফান্ডে অর্থায়ন করাটা বেটার। আর ছোট দলগুলোর জন্য আমার একটা পরামর্শ আছে, যদি অন্যের প্রতীক নিয়েই নির্বাচন করতে হয় বড় দলগুলোর, তাহলে আমার মনে হয় ওই বড় দলগুলোতে দলবল নিয়ে ঢুকে পড়া ভালো। হ্যাঁ, তারপরেও বিএনপির বা বড় দলে অন্য বড় দলের একটা সমস্যা হবে যে তার তো দীর্ঘদিন করা ওখানে রাজনীতি করা একটা নেতা আছে বা মনোনয়ন প্রত্যাশী নেতা আছেন। আমার মনে হয় দলের মধ্যে ঢুকলে সেটা না হয় জোর টোর করে ম্যানেজ করা ভালো বা ম্যানেজ করা সম্ভব। এই দলের বাইরে গিয়ে অন্য প্রতীক নিয়ে অন্য আদর্শের কথা বলে আবার ওই দলের প্রতীক ছাড়া আপনি নির্বাচনে দাঁড়াবারই সাহস করবেন না, আমার মনে হয় এটা একটু বেশি বেশি চাওয়া। বাংলাদেশের রাজনীতিতে কিছু ক্ল্যারিটি তৈরি করা দরকার, কিছু স্বচ্ছতা, পরিচ্ছন্নতা এখন বাংলাদেশের রাজনীতির জন্য খুব জরুরি হয়ে পড়েছে। সো এখন সামনে আসলে আমরা কি দেখতে পাই? প্রধান উপদেষ্টা বলেছেন, অবাক করা কথা, তিনি বলছেন যে এতদিন আমরা এই ঐতিহাসিক দলিল তৈরি করলাম সবাই মিলে, সারা পৃথিবী তাকিয়ে আছে, তাকিয়ে থাকবে, স্মরণ করবে, আসুন আমরা নির্বাচনের জন্য আবার ডায়ালগ শুরু করি, আমরা আপনারা করি, পুলিশ টুলিশ দরকার নেই, এরকম একটা ভাব। পুলিশের কথা তিনি উচ্চারণ করেছেন, হয়তো সেনাবাহিনী বা অন্যদের কথা বলেননি, কিন্তু নির্বাচন করতে কেন পুলিশ লাগবে? শুনতে ভালো লাগতে পারে, এক ধরনের ইউটোপিয়ান ধারণা, বা আপনি ওই করিডোরে বসে বা উঠানে বসে কোনো একটা এনজিওর হয়ে এই কথা বলতে পারেন। এই স্বপ্ন একটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে এবং বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা, এই আলোচনা একেবারেই, আমি বলবো একেবারে শিশুতোষ আলোচনা। পুলিশ টুলিশ বাদ দেন, আমরা আসেন সবাই মিলে আমরা নির্বাচন করে ফেলবো, একটা উৎসব মুখর নির্বাচন করে ফেলবো। নির্বাচনটা শুধু উৎসবই নয়, নির্বাচনটা একটা সিরিয়াস ইস্যু, অত্যন্ত সিরিয়াস ইস্যু। প্রধান নির্বাচন কমিশনার বলেছেন ডিসেম্বরের প্রথম সপ্তাহে সার্কুলার দেবেন, তফসিল ঘোষণা করবেন। আরেকজন নির্বাচন কমিশনার বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার কিছু দেখি না, করতে পারলে ভালো, তবে একটাই কথা, নির্বাচনটা যেন ভালো হয়। সেই লক্ষণ কিন্তু খুব একটা স্পষ্ট নয়। ইতিমধ্যেই নানান কিছু নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে, সরকার থেকে আশ্বস্ত করা হচ্ছে আজকে ইপিজেডে আগুন, কালকে রাসায়নিক কারখানা আগুন, পরশুদিন বিমানবন্দর আগুন, এটা কি নাশকতা কিনা, মানুষের মধ্যে উদ্বেগ আছে। সরকার বলছে থাকলে কঠোর ব্যবস্থা নেবে।
এটাও আসুন আমরা আলোচনা করে ঠিক করে ফেলি, এগুলো সমস্যা না। এই পুলিশ টুলিশ এগুলো লাগবে না, তদন্ত তদন্ত লাগবে না। আরেকটা বড় প্রশ্ন, বারবার এই প্রশ্ন ঘুরে ফিরে আসবে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার হচ্ছে, সেই বিচারের স্বচ্ছতার প্রশ্নটি, সেই বিচারিক প্রক্রিয়ায় কারা আছে?